আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে আমি আপনাদের মাঝে আসছি একটি সচেতনমূলক পোস্ট করার জন্য। যারা আমাদের মতো দোকানদার ভাই আছেন, যেমন কিছুদিন আগে আমাকে রকেট রকেটের কোম্পানির ডিএসআর এসে সচেতন করে গেছেন, ভাই আপনার নাম্বারে যদি কখনো কোনো বড় অ্যামাউন্ট আসে তখন আপনি অবশ্যই চেক করে তারপরে লেনদেনটা করবেন, বা গ্রাহককে টাকাটা ওইভাবে বুঝিয়ে দিবেন। তো আমি একটু আগে এক ভদ্রলোক, ওকে ভদ্রলোকও বলা যাবে না, দুই পায়ের জানোয়ার বলা যাবে, তাতেই মনে হয় যে খুশি হই, কারণ ও একজন কাছ থেকে টাকা আনাচ্ছে। আমি নাম্বারটা দিলাম, এজেন্ট নাম্বার, তো ক্যাশ আউট করবে। সে ক্যাশ আউট না করে আমাকে ফেক মেসেজ দিল। ফেক মেসেজ দেওয়ার পরে আমার অ্যাকাউন্টটা আনঅ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি ডিএসআর আমাকে যেহেতু সচেতন করে গেছে, তো আমি ওইভাবে কাজ করে আমার অ্যাকাউন্টটা আমি অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করার পরে দেখি আমার ব্যালেন্সে যা টাকা তাই, কিন্তু যে ফেক মেসেজটা আসছে তেইশ হাজার টাকার, ও বলতেছে আঠারো হাজার টাকা। তো আমার বক্তব্যের মাঝে এতটুকু আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই, যারা আমাদের আমার মতো দোকানদার ভাই আছেন, তারা অবশ্যই অবশ্যই সচেতনভাবে লেনদেনগুলি করবেন এবং গ্রাহককে অবশ্যই আপনি মূল ব্যালেন্সটা চেক করে তারপরে টাকা প্রদান করবেন। দেখা যায় এরকম ফেক মেসেজ দিয়ে আপনার টাকাগুলি হাতিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এক চক্র। তো আল্লাহ পাক সবাইকে এইরকম কাজ বা এইরকম বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুক, এটাই চাই, দোয়া করি ইনশাল্লাহ। আমার পোস্টটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন এবং সচেতন হবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।